আমি আজকে এমন একটি তাবিজ আপনাদেরকে জানিয়ে দেব, বলে দেব। এই তাবিজটি ব্যবহার করার মাধ্যমে আপনি চাইলে দীর্ঘক্ষণ, দীর্ঘ সময় পর্যন্ত স্ত্রী সহবাস করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছে। আজকে আমরা আলোচনা করব দীর্ঘ সময় পর্যন্ত স্ত্রী সহবাস করবেন কিভাবে, আর দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার জন্য কোন তদবির আপনারা ব্যবহার করবেন। কোমরে এই তদবির থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী সহবাস আপনি চালিয়ে যেতে পারবেন, বীর্য আউট হবে না। এটা শুধু আমার মুখের কথাই না, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বইয়ের মধ্যে, বেহেশতে জিওর বইয়ের মধ্যে এই তদবিরটি আমরা দেখেছি, যে বইটি উর্দুতে ছাপানো হয়েছে। বলা হয়েছে এরকম ভাবে যে যাদের দ্রুত বীর্যপাত হয়, যাদের ধ্বজভঙ্গ রোগ, যাদের বীর্যটা একেবারে পাতলা, তাদের জন্য তদবিরটি করার জন্য আপনাকে একটি কালো কুকুর সংগ্রহ করতে হবে। কালো কুকুর, কালো একটি কুকুরের লেজ আপনাকে এক কোপ দিয়ে কাটতে হবে। ভালোভাবে খেয়াল রাখবেন। আর বিষয়গুলো কিন্তু একটু কঠিন, যদিও বিষয়টা কঠিন হোক, এই বিষয়টা নিয়ে বিষয়টা কিন্তু খুবই কার্যকারী, তদবিরটা কিন্তু খুবই কার্যকারী। আর আমি ইতিপূর্বে আরো কয়েকটি ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছি, দীর্ঘ সময় সহবাস করবেন কিভাবে, কোন তাবিজ সাথে রাখলে, কি জিনিস সাথে রাখলে আপনি বেশিক্ষণ স্ত্রী সহবাস করতে পারবেন, এই বিষয়ের উপর কিন্তু ভিডিও আমি দিয়েছি, চাইলে কিন্তু সেগুলো আপনারা দেখতে পারেন। প্লেলিস্ট রয়েছে, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ স্ত্রী সহবাস করুন, এরকম ভাবে বিভিন্ন থাম্বনেল দেওয়া রয়েছে। তো এখন কথা হচ্ছে, একটি কালো কুকুরের লেজকে আপনাকে এক কোপ দিয়ে কাটতে হবে। এরপর সব হাত পরিমাণ মাটির নিচে সেটাকে আপনাকে পুঁতে রাখতে হবে। আমি যে কথাগুলো বলতেছি হয়তো আপনাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সব হাত পরিমাণ মাটির নিচে আপনাকে গেড়ে রাখতে হবে, রাখতে হবে টানা চল্লিশ দিন। চল্লিশ দিন পর আপনাকে সেটা তুলতে হবে ওইখান থেকে। তুলে নিয়ে ওই ওই লেজের মধ্যে যে হাড়টা ছিল, ওই হাড় আপনি আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন, তাবিজের মধ্যে কিংবা মাদুলির মধ্যে ভরে সেটা আপনি মোম দিয়ে আটকে ব্যবহার করবেন, কিংবা আপনি ব্যবহার করবেন, চাইলে অন্যকে আপনি দিতে পারবেন। আপনি যদি এই কাজটা করেন, যতক্ষণ ইচ্ছে, যতক্ষণ কোমরে থাকবে ততক্ষণ পর্যন্ত সহবাস চালিয়ে যেতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও এটা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, কিন্তু ভালো কার্যকারিতা পেতে হলে একটু কষ্ট অবশ্যই করতে হবে। আর এছাড়াও আমি আরো যে সহজ বিভিন্ন তদবির রয়েছে সেগুলো কিন্তু দিয়েছি চ্যানেলটির মধ্যে, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা আমাকে বলবেন, আমরা আমি চেষ্টা করব আপনাদের বিষয় অনুযায়ী ভিডিওগুলো বা আমার জ্ঞানে যতটুকু সাধ্যে যতটুকু আছে আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।